হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। দা হিমু ভাই ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে গাইস আমি চলে এসেছি আড়ংঘাটা শ্মশানে আর কি। আর এখন মোটামুটি গাইস কিন্তু বাজে 10টা 6, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস বাজে এখন 10টা 6, ইতিমধ্যে রয়েছে আমি আড়ংঘাটা শ্মশানে। আর শ্মশান মানেই কিন্তু একটা ভৌতিক পরিবেশ। আর এখন আজকে কোনো শবদেহ কিন্তু আসেনি। আর এই শ্মশানে কিন্তু আমি আজকে অনেকটা সময় কাটাবো আর তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো আর সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। আর পুরোটা নিরিবিলি আর কি, মানে কোনো জনমানব কিন্তু এই শ্মশানে কিন্তু নেই। তো কন্টিনিউ গাইস তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর একটা কি বলবো, একটা গা ছমছমে ব্যাপার কিন্তু এখানে কিন্তু রয়েছে, তোমাদের কাছে সেটাও কিন্তু শেয়ার করবো। তো কন্টিনিউ গাইস তোমরা দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি হয়। তো গাইস কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। মোটামুটি কেউ বলো নেই, মানে জনমানব শূন্য কিন্তু এই আড়ংঘাটা শ্মশান আর কি। আর আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ যে এত পরিমাণে কিন্তু সমাধি কিন্তু দেওয়া রয়েছে, মানে শয়ে শয়ে সমাধি তোমরা এখানে আসলে মানে দেখতে পারবে। আর প্রচন্ড পরিমাণে একটা ভৌতিক একটা ব্যাপার, মানে এতটা রিস্ক নিয়ে গাইস ভিডিওটা করছি তোমরা ভাবতে পারবে না। মানে এখন 10টার উপরে কিন্তু বাজে, আর এত পরিমাণে সমাধি তোমরা দেখতে পাচ্ছ যে এত পরিমাণে সমাধি, মানে অগুন্তি সমাধি কিন্তু এখানে রয়েছে। আর এই শ্মশানে একটা মানুষ কিন্তু নেই, মানে আমি রয়েছি আর আমার ক্যামেরাম্যান যে রয়েছে সে কিন্তু রয়েছে, মানে দুজন রয়েছে এই মাত্র এই আড়ংঘাটা শ্মশানে কিন্তু দুজন মাত্র রয়েছি। আর এত পরিমাণে সমাধি, মানে এতটা ভৌতিক জায়গায় যে আমি একটা ভিডিও করব আমি কোনোদিন কিন্তু ভাবতে পারিনি কিন্তু। আর এখানে আজকে কোনো শবদেহ কিন্তু আসেনি, আর জানি না আজকে কি হতে চলেছে। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে আমি জানি না। আর আজকে যে আমার সঙ্গে কি হতে চলেছে আমি কিন্তু সেটা নিজেও জানি না। তো শবদেহগুলো একটু দেখা, শবদেহ তো না সরি, যে ইয়েগুলো রয়েছে, যে মূর্তিগুলো সমাধিগুলো যে রয়েছে দেখতে পাচ্ছ গাইস, একের পর এক সমাধি কিন্তু এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত সমাধি। আর এখানে কিন্তু কোনো জনমানব কিন্তু নেই আর কি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে নদীর ধার, মানে আমাদের চূর্ণী নদীর যে চূর্ণী যে নদী রয়েছে, নদীর ধারে কিন্তু সমস্ত রকমের সমাধি কিন্তু দেওয়া রয়েছে আর কি, বড় বড় কিন্তু সমাধি আর কি। আর আমার কিন্তু গাইজ খুব ভয় লাগছে, মানে এখানে রয়েছে যে শুভেন্দু রয়েছে, আর যে এতটা পরিমাণে ভয় লাগছে ভাবতে পারছো না আর কি, কি বলবো আমার। আর আমার রীতিমতো ভিডিওটা করছি আর আমার একটা গা ছমছম ছমছম করে উঠছে। আমি জানি না যে ভিডিওটা করাটা ঠিক হচ্ছে কি হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, জানি না আজকে কি হবে কি হবে না, একটা এতটা পরিমাণে ভয় লাগছে, মানে আমার যে হার্টবিট আছে না যথেষ্ট পরিমাণে বেড়ে গিয়েছে। আর একের পর এক সমাধি রয়েছে, আর সমাধির এখানে বলো কেউ নেই, মানে আমি রয়েছি আর আমার এক বন্ধু রয়েছে, মানে দুজন ছাড়া বলো এই শ্মশানে বলো একদম জনমানব শূন্য, মানে আমরা এই শ্মশানে কিন্তু দুজন রয়েছি। আর প্রচণ্ড পরিমাণে বলো অনেক সমাধি কিন্তু এখানে রয়েছে। আর এতটা ভয় লাগছে, জানি না যে আজকে আমার সঙ্গে কি হতে চলেছে। মানে দেখতে পাচ্ছ যে কত পরিমাণে সমাধি, মানে প্রচণ্ড পরিমাণে সমাধি। মানে একটা জিনিসের সাহসে আমি রয়েছে যে এখানে যে দেখতে পাচ্ছ, এখানে যে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করবো আর কি, যে এখানে যে মন্দিরটা রয়েছে, এখানে একটা কালী মন্দির রয়েছে। এই কালী মার জন্যই কিন্তু আমি এখানে এখনো পর্যন্ত কিন্তু রয়েছি, মানে এখনো পর্যন্ত এই কালী মার জন্যই কিন্তু আমি রয়েছি। আর সেই জন্যই এই ভিডিওটা বানাতে এতটা পরিমাণে সাহস রয়েছে। মানে আমার এখানে মা রয়েছে, মা যেহেতু রয়েছে তাহলে আমার কিসের ভয়? তাহলে আমি যদি মার জন্য যদি মরেও যাই আমার কোনো আফসোস নেই আর কি। আর একের পর এক সময় তোমাদেরকে দেখাচ্ছি, জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না পাচ্ছি আমি জানি না। আর এখানে কিন্তু যে সমস্ত সমাধিগুলো দেওয়া হচ্ছে, মানে যে গোসাই গোবিন্দ থেকে শুরু করে মানে যারা ভেকধারী গোসাই তাদের বিশেষ করে সমাধি দেওয়া হয়, আর যারা অপমৃত্যু মরে তাদের কিন্তু সমাধি দেওয়া হয়। আর এই দিক থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে কিন্তু একটা বাচ্চা মেয়ে এবং তার মা কিন্তু যে রেলে কেটে মারা গেছিল, তাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তার সমাধি কিন্তু এখানে রয়েছে, যে তোমার হচ্ছে বাচ্চা মেয়েটার যে সমাধিটা রয়েছে আর কি, মানে যে মারা গেছিলো বাচ্চা মেয়েটা, সেটা কিন্তু এখানে রয়েছে। আর তার ছবিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই গাইস দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ফুটফুটে সন্তান নিয়ে কিন্তু মা তার মার সঙ্গে আর কি মেয়েটা কিন্তু মারা যায়, মানে মা কিন্তু মেয়েটাকে সঙ্গে নিয়ে কিন্তু মারা গিয়েছিল আর কি। আর মেয়েটা দেখতে পাচ্ছ কত সুন্দর চেহারার আর কি। জানি না এগুলো কেন করে আর কি, নিজের জীবন তো শেষ, মানে নিজে মারা গেলে পরে বলতে নেই আর কি, বলতেও হয়, নিজে মারা গেলে পরে সে মারা যেতেই পারে, কিন্তু বাচ্চাটা কি ভুল করেছিল? একটা নিষ্পাপ একটা সন্তান, তাকে নিয়ে মৃত্যুবরণ করা মানে একটা বিশাল একটা অপরাধ, মানে এটা কিন্তু ভাবা যায় না। আর বাচ্চাটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যদিও দেখানোটা ঠিক না। দেখো গাইস কত সুন্দর একটা ফুটফুটে চেহারার বাচ্চা কিন্তু এখানে রয়েছে। কিন্তু এটা যে মা করেছে খুবই ভুল করেছে। আমি আর কোনো কিছু দেখাচ্ছি না। আর এখানে কিন্তু বড় বড় খাদ রয়েছে, মানে কোথায় কখন যে কি পা দেবো আর কি আমি কিন্তু বুঝে উঠতে পারছি না। আর এদিকে কিন্তু নদীর ধার রয়েছে, আর বটবৃক্ষ রয়েছে, বিশাল প্রাচীন এক বটবৃক্ষ রয়েছে। আর বটবৃক্ষর তলায় কিন্তু প্রচুর সমাধি কিন্তু দেয়া হচ্ছে। আর এই জায়গা দিয়ে কিন্তু যে জল কিন্তু আনা হয়, মানে এটা কিন্তু নদী আর কি, চূর্ণী নদী, আমাদের চূর্ণী নদী আর কি। আর এখানে সাইডে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু সমাধি রয়েছে, তো প্রচুর সমাধি রয়েছে। আর এদিকে কিন্তু চূর্ণী নদী। জানি না আজকে আমার সঙ্গে কি হবে না হবে। আমি প্রচণ্ড পরিমাণে সাহস নিয়ে বুকে বল নিয়ে কিন্তু ভিডিওটা করছি। আমি জানি না তোমাদের এই ভিডিওটা পোস্ট করতে পারবো কি পারবো না। আর এখানে কিন্তু সমাধি রয়েছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীর ধার, ঘুরঘুরটে অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু বটবৃক্ষর কিছু ডালপালা কিন্তু দেখা যাচ্ছে। আর নদীটা দেখা যাচ্ছে না, মানে নদীটা কিন্তু গাইজ সামনেই আছে, তো নদীটা দেখানো যাচ্ছে না। তো সামনে কিন্তু নদী রয়েছে, এখান থেকে জল এনে কিন্তু ওই যে মৃতদেহর গায়ে কিন্তু ঢালা হয় আর স্নান করানো হয়। তো চলো সামনের দিকে এগাই, আর কি কি আমার সঙ্গে ঘটে সমস্ত কিছুই গাইজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানি না এই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো কি পারবো না, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। মানে আমি আর আমার বন্ধু ছাড়া বলো কেউ নেই এখানে। তো গাইজ ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি যে যেখানে আর কি শবদেহ কিন্তু যেখানে পোড়ানো হয় সেই চুল্লি আর কি, যেখানে চিতা জ্বলে আর কি, সেটা কিন্তু এখানটায় কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ? আমি তোমাদের একদম সামনে থেকে বলো কিন্তু দেখাচ্ছি আর কি। আর দেখতে পাচ্ছ ফুল দিয়ে কিন্তু সুসজ্জিত করা রয়েছে। আর শ্মশান মানে কিন্তু অনেকে মনে করে যে অপবিত্র জায়গা, কিন্তু অপবিত্র জায়গা কিন্তু নয়, মানে শ্মশান মানে কিন্তু একটা শান্তির জায়গা। এটা ভুল ধারণাটা মানুষের মধ্যে চেঞ্জ করতে হবে আর কি। আর শ্মশান মানে কিন্তু একটা পবিত্র জায়গা, এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এদিকে কিন্তু ধোঁয়া উঠছে, মানে ধোঁয়া উঠছে, কিসের ধোঁয়া আমি এখনও বুঝতে পারিনি, জাস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। কিন্তু খুব ভয় লাগছে গাইজ, প্রচণ্ড পরিমাণে। মানে এখানে সব দেহর মধ্যে দিয়ে, মানে এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু যে শবদেহ যে নিয়ে আসা হয়, যে সমস্ত কাঠ এবং যে সমস্ত ওই যে তোমাকে কি বলে আর কি আমি বলতে পারছি না, যে সমস্ত বাঁশ টাসের বয়ে যেসব শবদেহগুলো তো আনা হয়, সেই জায়গাখানে কিন্তু ধোঁয়া উঠছে। মানে মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে গাইজ। মানে এই জায়গাটা দিয়ে এখানে কোনো শবদেহ আসেনি, মানে দিনের বেলা এসেছিলো, কিন্তু এখনও পর্যন্ত যে ধোঁয়াটা উঠছে আমি জানি না যেখানে ধোঁয়াটা কিসের জন্য উঠছে আর কি। দেখতে পাচ্ছ গাইজ, দেখানোর চেষ্টা করছি আমি। মানে একটা গা ছমছমে একটা ব্যাপার, মানে হঠাৎ করে কিন্তু গাইজ ভয় পেয়ে গেলাম আমি। মানে ওই জায়গাটা কি একটা নড়ে উঠলো, তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু আমার মনে খুব একটা ডাউট লাগছে। মানে একটা গা ছমছম করছে, মানে হঠাৎ করে এখানে ধোঁয়া উঠছে, মানে সব দেহ কখন জ্বলেছে তাও আমি কিন্তু জানি না। কিন্তু ওখানে একটা একটা এমন একটা আওয়াজ হলো, যদি তুমি শব্দসীমার মধ্যে থেকে থাকো তুমি সামনে আসতে পারো। হ্যালো হ্যালো, আশপাশে আওয়াজ করলে আমার সামনে আসো। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, মানে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। তুই কি ভয় পেয়েছিস?
ভয় গাল মেরিস।
গাইস বিশাল একটা ভয় সিচুয়েশন, আমার বুকটা ধকধক করে উঠলো। এইগুলো কিন্তু ঠিক না, দূর থেকে ভয় দেখো না, সামনে আসো, অসুবিধা নেই। তুমি যদি সামনে থেকে থাকো তাহলে তুমি এদিকে আসো, এসে কথা বলো, ক্যামেরার সামনে আসো, এসে কথা বলো। আর ক্যামেরার সামনে যদি না আসতে পারো তুমি হচ্ছে এমনি কথা বলো। হ্যালো, আওয়াজ দিচ্ছে দেখেছিস? আমাদের ভয় দেখিও না, আমরা ভয় দেখানো ভয়টা পেতে জানি না, মানে ভয়টা পাই আর কি, এটা জানি না, কিন্তু ভয়টা দেখিও না। মানে তুমি যদি এমনি কথা বলো। বেরিয়ে গেল না, আগুন জ্বালা। এখানে কিন্তু ধোঁয়া জ্বলছিল, মানে ধোঁয়াটা কিন্তু এখনো জ্বলছে, জানি না ক্যামেরায় উঠছে কি উঠছে না। আজকের এই যে ভিডিওটা আর কি এতটা ভয়ানক হবে আমি বলো জানি না, মানে আমি বলো চমকে উঠেছি। আর এখানে দেখতে পাচ্ছ ধূপকাঠি, শাখা পলা, আলতা সিঁদুর বলো রয়েছে। আর এই হচ্ছে চিতা, মানে এই দিক থেকে বিকট একটা আওয়াজ আসছে, টিকটিক টিকটিক করছে, মানে এই সাইড থেকে বিকট একটা আওয়াজ আসছে, মানে রীতিমতো বলো আমার গা ছমছমে একটা ব্যাপার, মানে আমার অসহ্য পরিমাণে লাগছে, মানে এতটা পরিমাণে কি বলবো, এতটা পরিমাণে ভয় লাগছে গাইস, তোমরা ভাবতে পারবে না আর কি। জানি না ভিডিও করাটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না। শ্মশান মানেই পবিত্র জায়গা, আর এই পবিত্র জায়গাকে একটা আওয়াজ আসছে গাইজ। আমি খুব সাহস নিয়ে ভিডিওটা আজকে করছি, আমি এখান থেকে বেরিয়ে যাব। তুমি তোমার মতো থাকো, ভালো থাকো, কারোর কোনো ক্ষয়ক্ষতি করো না, এটাই আমি চাইবো, যে কারোর কোনো ক্ষয়ক্ষতি তুমি করো না, এটাই আমি চাইবো। আর হচ্ছে চিতা দেখতে পারলে যে এখানে কিন্তু শব্দ জ্বালানো হয়। অনেকে মনে করতে পারো যে হচ্ছে যে আমি হয়তো ভিউজের আশায় ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তা কিন্তু নয়, মানে এরকম কিছু যে হয়ে যাবে আমি কোনো সময় ভাবতে পারিনি, তাই তো ভাবতে পেরেছি বলো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে এরকম কিছু যে হয়ে যাবে আমি বলে ভাবতে পারিনি। মানে এই দিকটা দেখতে পাচ্ছ, মানে চিতার পর চিতা জ্বলে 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 এই যে উঁচু পাহাড়ে বলে পরিণত হয়েছে, মানে প্রচুর চিতা কিন্তু এখানে জ্বলে। আর এদিকেও কিন্তু একটা চিতা রয়েছে, দেখাচ্ছে তোমাদেরকে, মানে এদিকেও কিন্তু একটা চিতা রয়েছে, দেখতে পাচ্ছ যে ভাঁড় কিন্তু ভাঙা হয় এখানে, কিন্তু ভাঁড় বলো ভাঙা হয়নি, মানে আস্ত ভাঁড় কিন্তু এখানে রয়েছে, মানে এখানে চিতা জ্বালিয়ে কিন্তু নদীতে বলে ফেলে দেওয়া হয়।
আর শ্মশান মানেই কিন্তু পবিত্র জায়গা, সেই জন্য বলে আমি এসেছি। জানি না আমার কি হবে না হবে, আমি ভিডিওটা বানাবো আর ভিডিওটা পোস্ট করতে পারবো কি না আমি জানি না। আর এই যে সামনে যে কালো অন্ধকারটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু চূর্ণী নদী। তো কন্টিনিউ গাছ তোমরা দেখতে থাকো। আর এদিকে কিন্তু বটবৃক্ষ রয়েছে। আর এটাও কিন্তু, এটাও কি চুল্লি তো?
অবশ্যই চলি।
মানে এখানে আমি রয়েছি আর এখানে শুভেন্দু রয়েছে, তাই তো? তুই আর আমি ছাড়া কেউ আছে এখানে?
এখানে আর কেউ নেই, আমরা দুজনেই আছি।
আপাতত কেউ নেই। আর একজন সাধু এসেছিল, কোথায় গেছে এখনো খুঁজে পাচ্ছি না।
তো সে চলে গিয়েছে। আমরা এখন একটা অতিরিক্ত ভয়ের মধ্যে আছি। এখান থেকে কান্নার আওয়াজ আসছে, তো আমরা এখান তাও অবশ্যই দাঁড়িয়ে আছি একটা কারণেই।
কান্নার আওয়াজ তো আসছেই, প্লাস মনে করো একটা বিকট একটা আওয়াজ আসছে না, অনেক খসমস খসমস করে একটা আওয়াজ হচ্ছে, মানে অন্যরকম অন্যরকম একটা আওয়াজ হচ্ছে না।
সে তো আসছেই, সেটা আলাদা ব্যাপার। একটা কান্নার আওয়াজ আসছে, তাও এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা ভয় পাই না, ওই কারণে আমরা দাঁড়িয়ে রয়েছি।
তো চল আয় এদিকে এদিকে দেখি আয় কার সঙ্গে দেখা হয়। আর এখানে মায়ের মন্দির আছে, কী হবে তাই মা আছে না আমাদের সঙ্গে, চল। আর এখানে হচ্ছে একটা বিশ্রামাগার রয়েছে। আর এদিকেও কিন্তু একটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু আরেকটা কিন্তু চুল্লি রয়েছে। জানি না কি বন্ধুরা তোমাদের কতটা কি দেখাতে পারলাম কি পারলাম না। Aranghata শ্মশানটা কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু আজকে কিন্তু জনমানব শূন্য, মানে আজকে কোনো শব্দ এসেছে কিনা জানি না, কিন্তু এখানে কিন্তু শবদেহ কিন্তু রাখা হয় এখানটায়। আর এখানে কিন্তু এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যারা শবদেহ নিয়ে আসে তারা কিন্তু এখানে থাকে আর কি, মানে এখানে বিশ্রাম করে আর কি। কিন্তু এখানে কিন্তু গাইজ কোনো মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর এখন মোটামুটি অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, 11টা কিন্তু বাজতে গেল। আর এটা হচ্ছে মায়ের মন্দির। আর মা যেহেতু আছে, মা সর্বদা বিরাজমান, তাই তো? মা সর্বদা কিন্তু বিরাজমান।
মা সর্বদা বিরাজমান, আর মা সবার সাথে থাকে, এটুকু আমি মানবো। মা আমাদের সাথেও আছে, মা আমাদের সাথেও আছে।
হ্যাঁ, নাহলে আমরা রয়েছি কি করে বল, এতক্ষণ রয়েছে কি করে?
মাকেও আমরা তোমাদেরকে দেখাবো আর কি।
হ্যাঁ।
চলো মাকে দেখো।
তো গাইজ এখন বলে মন্দিরে উঠছি, আর মন্দিরে ওঠার সময় একটু প্রণাম করে নিলাম। তো এদিকে মেন গেট কিন্তু বন্ধ, আর জানলা দিয়ে দেখানোর চেষ্টা আমি করবো। তো এখানে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, ভোলানাথের মন্দির, একটা
এটা বাবা ভোলানাথ, মা আছো
মা আছে ওদিকে, তো ওদিকে যাবো, যেয়ে তোমাদের দেখাবো। তো এখানে কিন্তু একটা মায়ের মন্দির রয়েছে, আর মাকে দেখানোর চেষ্টা করবো। আর এই জায়গা দিয়ে কিন্তু এই যে শ্মশান মা যেটাকে বলা হয়, আর এখানে কিন্তু একটা কাঁচের একটা ব্যারিকেড দেওয়া রয়েছে, জানি না কতটা কি দেখাতে পারছি না পাচ্ছি। তো দেখো গাইস, মা হ্যাঁ দূর থেকে ভালো দেখা যাচ্ছে। আর এই যে কাঁচ দেওয়া রয়েছে বলে ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, সেই জন্য মাকে সেরকম কিছু দেখানো যাচ্ছে না। তো মা রয়েছে, আর মার পাশে কিন্তু ডাকিনী যোগিনী রয়েছে।
এখানে দেখাও।
আর এদিক থেকে দেখাবো তোমাদেরকে আর কি, সরি।
তো মায়ের মুখটা তোমাদেরকে দেখাই। এই এতটা জুম হয়ে গেছে কেন? তো গাইজ এখান থেকে কিন্তু মায়ের মুখটা কিন্তু তোমরা দর্শন করছো আর কি। আর এটা হচ্ছে শ্মশানকালী মা। আর শ্মশানকালী মায়ের পাশে কিন্তু ডাকিনী যোগিনী রয়েছে। এটা হচ্ছে এদিকে ডাকিনী আর ওদিকে যোগিনী আর কি রয়েছে। তো মাকে তোমাদেরকে দেখালাম।
ও তো
আর এখানে কিন্তু আরেকটা কিন্তু মায়ের মন্দির রয়েছে, তো এই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে বিশ্রামাগার। আর জনমানব সুন্দর গাইজ, কি বলবো, জনমানব শূন্য কিন্তু এই শ্মশান আর কি। মানে এখানে কিন্তু কেউ নেই, মানে প্রচুর শবদেহ কিন্তু এখানে জলে আর কি আর দাহ করা হয়। আর প্লাস কিন্তু এখানে সমাধি দেওয়া হয়, মানে কেউ কিন্তু এখানে নেই, মানে কেউ কিন্তু এখানে নেই। আর এখানে কিন্তু একটা মায়ের একটা মন্দির রয়েছে, তো যে মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তো মা যেহেতু আছে আর আমাদের কিসের ভয়, তাই তো বল। গাইজ তোমরা দর্শন করছো যে আমাদের যে আড়ংঘাটা শ্মশানে যে মা রয়েছে, তোমরা মাকে তোমরা দর্শন করছো আর কি।
মা থাকতে কিসের ভয়?
আর সবাই কমেন্টে জয় মা লিখে দিও আর কি। আর মাকে যারা ভালোবাসো অবশ্যই জয় মা অবশ্যই অবশ্যই লিখবে। আর আমি খুব রিস্ক নিয়ে কিন্তু এই ভিডিওটা করলাম আর কি। আর বিকট বিকট আওয়াজ হচ্ছে।
একটা কথা আমি বলবো, মা মাই হয়, মা কোনোদিন ছেলেকে ছেড়ে যায় না, মা মাই হয় না।
হ্যাঁ মা মাই হয় না, হ্যাঁ, আর ছেলের ক্ষতি কোনোদিন চায় না
এটা আমার মা, মাকে আমি জানি, মা অবশ্যই ছেলেকে ভালোবাসে।
অবশ্যই, সেই জন্য আমরা রোজই এতক্ষণ মানে এতটা পরিমাণে বিকট আওয়াজ হয়েছে।
আমরা এতক্ষণ এই আওয়াজের মধ্যে রয়েছি, মা জানে, অবশ্যই মা জানে। ছেলেকে বাঁচানোর আশাও মা করে, কিন্তু ছেলে যদি মারা যায় মার কিছু করার থাকে না। তো আমরা মায়ের কাছে আছি, এখনো থাকবো, এখনো ঘন্টা দুয়েক আমরা থাকবো। মা আমাদেরকে বাঁচাবে, এটুকু আমি জানি।
তো মাকে তোমাদেরকে এদিক থেকে একটু দেখা দর্শন করায় আর কি। তো গাইজ তোমরা দর্শন করছো যে আড়ংঘাটা যে শ্মশানে যে মা রয়েছে, যে মা কালী, তাকে তোমরা দর্শন করছো। আর শ্মশানটা কিন্তু একেবারে পুরো নীরব।